অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। আত্মসম্মান থেকে বড় কিছু আর নেই। কেউ তোমাকে একেবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। হাসিতে খুব সহজেই মানুষকে চেনা যায়। সব মানুষ একই ভঙ্গিতে কাঁদে, কিন্তু হাসার সময় এক একজন এক এক রকম করে হাসে। নরম মাটি একবার পুড়ে ইট হয়ে গেলে তারপর যতই পানি ঢালা হোক না কেন তা আর গলে না, বরং আরও বেশি শক্ত হয়ে যায়। বিশ্বাস খুব ছোট একটা শব্দ, পড়তে এক সেকেন্ড সময় লাগে আর প্রমাণ করতে সারাটা জীবন লেগে যায়। এই নিষ্ঠুর পৃথিবীতে স্বার্থপর না হলে বেঁচে থাকাটা খুবই কষ্টের। ভালোবাসা কখনো হাট বাজারে কিনতে পাওয়া যায় না। সত্যিকারের ভালোবাসা পেতে হলে আগে চরিত্র ঠিক রাখা দরকার। মনে রেখো, রাস্তায় কখনো একা মেয়ে পাওয়া মানে তোমার সুযোগ নয়, বরং তোমার দায়িত্ব। যখন বাচ্চারা সবার থেকে নিজেকে আলাদাভাবে প্রকাশ করার জন্য সংঘর্ষ করছে, তখন দুনিয়ার সবাই চেষ্টা করছে তারা যেন আর সবার মতো হয়। আগে নিজের পায়ে দাঁড়াও, তারপর সকল জাতির কাছ থেকে শিক্ষা গ্রহণ করো। যা কিছু পারো নিজের করে নাও, যা কিছু তোমার কাজে লাগবে তা গ্রহণ করো। চালাকির দ্বারা কোনো মহৎ কাজ সম্পন্ন হয় না। প্রেম, সত্যানুরাগ, মহাবীর্যের সহায়তায় সব কাজ সম্পাদিত হয়। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে ছেড়ে দাও। যদি সে তোমার কাছে ফিরে আসে তবে সে তোমারই ছিল, আর যদি ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না।